রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি সমগ্র করা চাবুক থেকে। গর্জনই যথেষ্ট, বর্ষণ তো পরে। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। প্রশ্ন, আজকের সভাতে আমরা কয়েকজন আপনাকে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব। বলার ত্রুটির জন্য ক্ষমা করবেন, আমরা কয়েকটি বিষয় জানতে চাই। উত্তর, বেশ, বলো। প্রশ্ন, আমাদের দেশে এই যে রাজনীতির গোলমাল চলছে, এটা কি এইভাবেই থাকবে না কোনো পরিবর্তন হবে? উত্তর, ভুল করে নামতা যারা চারে চারে পনেরো বলে সেটা তাদের কাছেই সমূহ চলে, যারা নামতা জানে না সুরের বেলায়ও ঠিক তাই। অসামঞ্জস্য সমূহ স্থান পেলেও জানবার আগ্রহ জন্মাবে যে যারা আমাদের ওপর কর্তৃত্ব করছে তারা ঠিক করছে কি না। আজকে আমাদের দেশের রাজনীতির ঝঞ্ঝাটগুলো জঞ্জালস্বরূপ দাঁড়িয়েছে। দেশের জাতির কল্যাণে এতটুকুনও নেই, নিজেদের সীমাবদ্ধ দলগত স্বার্থ ছাড়া। সাগর থেকে এবার যে বান আসছে সব ধুয়ে এবার এক করে দেবে। স্বার্থান্বেষী কিছু সংখ্যক ব্যক্তির অসুবিধা ঘটতে তখন পারে, সেটা ম্যাক্সিমাম দুই শতাংশ, বাকি অষ্টানব্বই জন ব্যক্তি উপকৃত হবে। আর ভুল নামতা বললে কেউ শুনবে না। চার চারে পনেরো আর চলবে না, ষোলোই হবে। সেই ষোলো আনা ভরা হয়েই এবার ভরবে, সেদিন আজ আগত। প্রশ্ন, কিছু সংখ্যক ব্যক্তি নানা রকম লোভ প্রলোভন দেখিয়ে আমাদের চাপিয়ে রেখেছে, কি করে আমরা তার থেকে মাথা চাপা দিয়ে উঠতে পারি? উত্তর, চাপে যখন পড়েছ বলছো তখন ওই চাপে পড়া থেকেই মাথা আপনিই চাড়া দিয়ে উঠবে। চাপে পড়লেই মাথা চাড়া দেয়। অভাবের চাপে এবার সবার মাথা চাড়া দিয়ে উঠেছে, আর ভাওতাবাজি ফাঁকি ফুঁকি চলবে না, নিশ্চিন্ত থাকো। প্রশ্ন, কি মুশকিলেই পড়লাম, সবাই তো নানান দল থেকে এসে ইলেকশনের জন্য ধরছে, কোন দিকে যাই বলুন তো? উত্তর, সেদিকেই যাবে যাতে সবাইকে একদিকে আনা যায়। আগে উঁচুতে ওঠো, দেখো কোথায় অসমতল, সেটাকে সমতলে আনো, তারপর এগিয়ে যাও। প্রশ্ন, আমরা কিভাবে সমতল করব? উত্তর, জানো না উঁচু টিলাগুলিকে কিভাবে সমতল করে? এখানে মনের ডিনামাইট ফাটানো দরকার। মনের ডিনামাইট বলতে কি বুঝবো বা কি মানে করব?
উত্তর, গর্জনই যথেষ্ট, বর্ষণ তো পরে, এখন হুমকিই যথেষ্ট। অত বড় হিংস্র বাঘ্র, সেও চোখ রাঙানিতে ভয় পায়, গুলি তো পরের কথা, ছাতা পেটারও দরকার হয় না। শুধু ছাতা খোলা আর বন্ধ করাতেই বন্য জন্তু ভয়ে পালায়। কি জানি পরে না জানি কী হয়, লাঠি মারার আর দরকারই হয় না, লাঠি ধরলেই যথেষ্ট। প্রশ্ন, যারা আমাদের ওপর আধিপত্য করছেন তারা সমাজের অজ্ঞানতা, সহজ সরল মনের সুযোগ নিয়েই তো করছেন, আপনি কি বলেন? উত্তর, সেটাই তো আমাদের দুঃখ, যারা আমাদের ওপর আধিপত্য করছে তারা ঠিকমতো আধিপত্যও করতে পারছে না। চোখ বুজে বীজ ছিটালে যে ভূমিতে অল্পতেই ফসল ফলে, সেই জমির সবটাতে আজ ফসল ফলাতে পারল না, দুটো দিকেই ফাঁকা রয়ে গেল। অতি সহজ সরল প্রাণ যাদের, তাদের সবাইকে কেউ একমতে আনতে পারল না, আবার কেউ সব ভূমিতে ফসল ফলাতে পারল না। ত্রুটি উভয়েরই। জেনে শুনে আমরাও কোনো প্রতিকার করছি না, আর তারাও ভাবছে এরা যখন কোনো প্রতিবাদই করছে না, আমরা যা খুশি করে পার পেয়ে যেতে পারবো। তাই অল্প সংখ্যক কিছু ব্যক্তি আমাদের ওপর আধিপত্য করার সুযোগ পাচ্ছে। প্রশ্ন, বর্তমান যে সরকার আছে তার সম্বন্ধে আপনার কি মত? উত্তর, কী আর বলবো, টাকার কথা শুনতে খুবই ভালো লাগে, কিন্তু একটানা বলে গেলে সেটা কাঁটার মতো শোনা যায়। প্রশ্ন, পাকিস্তান সম্বন্ধে আপনার কি অভিমত? উত্তর, পাকিস্তানের কথা বললেই আমাদের দেশের কথা, বাড়ির কথা মনে হয়, মনটা খারাপ হয়ে যায়। প্রশ্ন, সেই কথা বলছি না, পাকিস্তান আমাদের আক্রমণ করবে কি? উত্তর, আমরা ওদের কাছে কি দোষটা করলাম যে ওরা আক্রমণ করবে? প্রশ্ন, আপনি এড়িয়ে যাচ্ছেন, রাশিয়া ওদের অনেক সাহায্য করছে, পাকিস্তান আক্রমণ করার জন্য প্রস্তুত। উত্তর, রাশিয়া বন্ধুত্ব রাখার জন্য ওরকম সবাইকে সাহায্য করে, ওটার জন্য বিশেষ কথা কি? অযথা আক্রমণ করলে আক্রান্ত হবে ও বিপদে পড়বে। প্রশ্ন, ওরা আক্রমণ করবে কিনা সঠিক জানতে চাই। উত্তর, আমি একটা বলি আর ওরা এসে চার্জ করুক। আপনি কোথা থেকে জানলেন যে ওরা আক্রমণ করবে? এবার আক্রমণ করলে প্যাটেলের পুলিশ অ্যাকশনে এবার পাকিস্তান দখল করে নেবে, এছাড়া কোনো পথ নেই, এমনিতেও একটা ক্ষত হয়ে আছে। প্রশ্ন, আক্রমণ করলে সঙ্গে সঙ্গে যদি পুলিশ অ্যাকশন না নেয় তবে কী হবে? উত্তর, পরিশেষে আমাদের মহাবিপদের মুখে পড়তে হবে, তার খেসারত সামলাতে সামলাতে অনেক ক্ষতি হয়ে যাবে। প্রশ্ন, খেসারতটা কী? উত্তর, ওদের যা ডিমান্ড তা দিতেই হবে এবং তা পরিপূর্ণ না করলে ওদের পক্ষ থেকে ওদের পক্ষ নিয়ে আরও কেউ দাঁড়াবে, যার ফলে বিপক্ষ দল দাঁড়িয়ে যাবে এবং পরিণতিতে একটা ওয়ার্ল্ড ওয়ার হতে পারে, অর্থাৎ বিশ্বযুদ্ধ। তা যাতে না হয় তাই সমূলেই বিহিত করা প্রয়োজন। প্রশ্ন, আপনার কি ধারণা হিন্দুস্থান পাকিস্তান এক হবে কি? উত্তর, উইয়ের পাখা ওঠে মরিবার তরে। পাকিস্তানের ওরা একটার পর একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, ক্রিয়েট করে করে এমন একটা অবস্থার সম্মুখীন হবে তখন আর রাজত্ব ওদের হাতে থাকবে না, দুটো দল হয়ে যাবে। তার মধ্যে বেশিরভাগ লোকেরাই এক হতে চাইবে, তখনই এক হওয়ার সম্ভাবনা, সেটা যে কোনো অ্যাকশনের দ্বারা হতে পারে। এবং আমি সম্পূর্ণ বিশ্বাস করি হিন্দুস্থান পাকিস্তান এক হবে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম ও নারায়ণ রাম।